আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের চুনো মাছের ঝাল। বাই the by, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking. চলুন তাহলে শুরু করা যাক চুনো মাছের ঝাল রান্না। প্রথমে আমি একটি সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি, সর্ষের পাউডার। তার মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি, দিয়ে তারপরে দিচ্ছি জল। এই দিয়ে আমি একটা মাস্টার পেস্ট তৈরি করে নেব। আজকে সময় ছিল না, সেই জন্য আর সর্ষে বাটতে পারা যায়নি, সেই জন্যে মাস্টার পাউডার নিয়ে নিয়েছি এবং সর্ষের গুঁড়ো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, সেই সর্ষের গুঁড়োই আমি এখানে ব্যবহার করছি। নুন জল দিয়ে ভালো করে সর্ষের পাউডারটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে দশ মিনিট রেখে দেবো। এবারে কি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আগে থাকতে মাছে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই নুন হলুদ মাখানো মাছটাকে আমরা ভালো করে গরম তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব, একদম কড়া করে ভাজা যাকে বলা হয়। ভালো করে উল্টে পাল্টে একেবারে লাল করে কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পিচু কুচনো পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো এবং যতক্ষণ গোল্ডেন ব্রাউন না হচ্ছে ততক্ষণ আমরা ভাজাটা করব। এবং গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ চলে না যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে কুচিয়ে রাখা টমেটো। টমেটো যখনই দেবেন সাথে সাথে কিন্তু কিছুটা নুন দিয়ে দেবেন, তাহলে এটা কুকিং প্রসেসটাকে খুব ফাস্ট করে দেয়, মানে টমেটোটা সুন্দরভাবে কুকিং হতে হেল্প করে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলা কষিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্যে পরিমাণ মতন লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে যে সর্ষের পেস্ট তৈরি করেছিলাম সেই সর্ষের পেস্ট, এবং এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবং সর্ষের বাটি ধোয়া যে জলটা ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন কত সুন্দর হয়ে গেছে এবং তেলও কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে, তার মানে মশলাটা আমাদের সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি, গ্রেভি কিন্তু এখানে হবে না, একদম গামাখা হয়ে যাবে, সেই জন্য জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। দেখুন আমি কিন্তু খুব কম পরিমাণে জল দিয়েছি এখানে। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে নেবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম আগে থাকতে কুচিয়ে রাখা ধনে পাতা, কারণ রান্নাটা হয়ে এসেছে। দেখুন পুরো মাখা মাখা হয়ে গেছে, গা মাখা করে ফেলেছি। এবার নাবিয়ে নেবার সময় হয়ে এসেছে। তার আগে নামাবার আগে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। সর্ষে গুঁড়ো যেখানে দেওয়া হয়েছে বা সর্ষে দিয়ে যে রান্নাটা হয়েছে তার মধ্যে নামাবার আগে যদি কাঁচা তেল দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে মাস্টার্ডের যে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে পেজটাতে সঙ্গে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকবেন।